Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে সোমবার, এখন সকাল নয়টা। এখন থেকে আজকের ভ্লগটি শুরু করছি। গতকাল রাত্রে গ্রহণের জন্য মানে ঘুম তো হয়নি, তার উপর বেশি কষ্ট হচ্ছে ওই যেভাবে পা মেলে বসে থাকা। বসে থাকতে আমি একদমই পারি না, যতক্ষণ কাজ করি করি, তারপর আমি শুয়ে পড়া আমার অভ্যাস। মানে কেউ যদি গল্পও করতে বসে তো আমি তার পাশে শুয়ে পড়বো, আমি বসে বসে গল্পও করতে পারি না, এমন অবস্থা আমার। তো সে জায়গায় মানে পা মেলে বসে থাকতে হয়েছে রাত্রি দেড়টা অবধি। তো আমার তো যখন একটা বেজেছে তখন আমার অধৈর্য হয়ে গেছে। আমি মাকে বলছি, মা আমি আর পারছি না, আমার পায়ে প্রচুর ব্যথা করছে। যাই হোক, কোনো রকমে গ্রহণটা মিটলো। আর ঘুম সেরকমভাবে আসেনি, কারণ খুব খিদে পেয়ে গেছিলো আর শরীরে কেমন যেন টান ধরে গেছিলো। আর সকাল থেকে কি গরম বন্ধুরা, কি বলবো আপনাদেরকে, ঘাম দেখে বুঝতে পারছেন। তারপর কারেন্টটাও চলে গেছে। তো আজকে আবার একটা গুড নিউজ হচ্ছে, ভাইদের ক্যামেরা, এই কি বলবো ভাই, ভাইদের ইয়ে পত্রিকায় ছবি বের হয়েছে। ভাই একটু বললে যা তোর পত্রিকা নিয়ে আয় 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 না। হ্যাঁ, ওরা কি মাঠে বীজ ছড়াতে গেছিলো, ওই নিয়ে ওদের ছবি বেরিয়েছে, সকাল থেকে বেশ খুশি। তো যাই হোক, এখন বেশ ভালো লাগছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে শরবত খেলাম। শরবত খাওয়ার পর দিদিমা দুধ দিয়ে পাঠিয়েছিল, তো দুধ, মুড়ি, গুড়, শশা খেলাম। খাবার পরে শরীরটা একটু ভালো লাগছে। তবে স্নান টান করলে আরোই ভালো লাগবে। স্নানটা এখন করবো না, একটু পরে করবো। মা ওদিকে স্নান করছে। আজ আবার সোমবার, তার সাথে মা আজকে সোমবার পালবেও, মাঝে মাসে একটা সোমবার পালে। তো মায়ের আবার আজকে আরও খাটালি, কারণ মাও আমার সাথে রাত দুটো অবধি জেগে বসে আছে। তো যাই হোক, কি আর করা যাবে। চলুন আমি ঘর দর একটু ঝাটপাট দিয়ে দিই, কারণ ঝাটপাট দেওয়া হয়নি। গরম যা, এত গরম লাগছে কি বলবো। খেয়ে দিয়ে এখন শরীরটা বেশ এনার্জেটিক লাগছে, তো ভাবলাম ভিডিওটা শুরুই করি।
ভেবেছিলাম রাত জাগার কারণে সকালবেলা উঠতেই পারবো না, অনেকক্ষণ ঘুমাবো নটা দশটা অবধি। তবে প্রচুর জোরে খিদে পেয়ে গেছিলো, সেই কারণে উঠে পড়েছিলাম, আপনাদেরকে বললাম। যাই হোক, এই সময় খাওয়া দাওয়া করে না শরীরটা বেশ ভালো লাগছে না। তো শরীরটা সকালবেলাতে এত টান টান লাগছিলো, প্রচুর অস্বস্তিকর লাগছিলো, মানে ঘুম তো হয়ইনি কালকে রাত্রে একদমই ভালো। যাই হোক, এদিকে দেখুন ঘরেতে এলাম, খাওয়া দাওয়া হলো, বেশ কিছুক্ষণ বসেছিলাম, ওষুধ ছিল ওষুধ নিয়েছি। তারপর এখন ঘরের এই টুকটাক কাজগুলো করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে পরেই কিন্তু আমি কাজকর্ম শুরু করি না, খাওয়া দাওয়ার পরে আমি একটুখানি বসে থাকি, ওষুধ নিই, তারপরেই কাজকর্মে হাত দিই, কারণ সাথে সাথেই আমার কাজ করতে ভালো লাগে না। যাই হোক, এদিকে দেখুন ঘরেতে এলাম, আর এই ধারের গেটটা আজকে খোলা রয়েছে, কারণ আজকে আমাদের বাড়িতে ইট বোয়া হচ্ছে আর কি, একজন এসেছে উনি ইট বইছে, তো সেই জন্য আর কি এই দরজাটা খোলা রেখেছে, এদিক দিয়ে একটু শর্টে হবে আর কি। আর বেশ অনেক কটা দিন পরে কিন্তু বাবা আজকে বাড়িতে রয়েছে, আগের দিন থেকেই রয়েছে, আজও যাবে না, আজকেও আর কি কাজ নেই। তো যাই হোক, এদিকে দেখুন আমি বিছানাটা টান টান করে প্রথমে পেতে নিলাম, আর তারপর ওপরে যে বালি টালি ছিল সেগুলো সব ঝেড়ে নিয়েছি ওই বিছানা ঝাড়াটা দিয়ে। এরপর এই কাঁথা বালি সব কিছু একটু গুছিয়ে জায়গা মতো আবার রেখে দেবো। আপনাদের সাথে ডেলি একটা করে ভিডিও শেয়ার করতে পারলে আমার খুব ভালো লাগে, মানে একটা দিন আমার রয়ে গেল আর কি যদি ভিডিওটা শেয়ার করতে পারি। আর যদি শেয়ার করতে না পারি তাহলে সেই দিনটা তো আমার শুধু শুধুই পার হয়ে গেল, পরে কখনো চাইলেও কিন্তু আমি সেই দিনটাকে দেখতে পাবো না।
তো সেজন্য চেষ্টা করি ভিডিও শেয়ার করার, তবে এক দুদিন হয়ে ওঠে না, কারণ ওই যে ভিডিও এডিট করতে পারি না বা ভয়েস ওভার দিতে পারি না। আবার দু চার দিন হয়ে গেলে আমার সেই ভিডিও মানে পুরনো ভিডিও দিতে ইচ্ছা করে না। সকাল হলে শুরু তো করি, তবে কখনো কখনো ভিডিওটা শেষ করা হয় না, আর সেজন্য কিন্তু সেই ভিডিওটা আমি দিতে পারি না। তো এভাবেই আর কি ভিডিওগুলো এখন মিস হয়ে যাচ্ছে। যাই হোক, এদিকে দেখুন বিছানাটা তো সুন্দর করে গুছিয়ে দিয়েছি, তারপর ঝাঁটাটা নিয়ে এলাম, এরপর ঘরটা ঝাড় দিয়ে নেব। এই যে কাপড়গুলো দেখছেন এগুলো কিন্তু এই দরজা গোড়াটাতে দেওয়া থাকে, যেহেতু নিচের দিকটা একটুখানি গ্যাপ রয়েছে সেজন্য আর কি ওই জায়গাটা একটু ভালো মতো গ্যাপটা বন্ধ করে দেওয়ার জন্য আর কি দেওয়া হয় কাপড়টা, যাতে করে কোনো রকম পোকামাকড় বা কিছু ভেতরে প্রবেশ না করে। আর এই যে ফুলদানিটা এই ঘরটাতেই থাকে, এই ফুলদানিটা তো পশনোয়া দিয়েছিল আমাকে আমাদের বিবাহ বার্ষিকীতে, ভীষণ ভালো দেখতে কিন্তু ফুলদানিটা। যখন বাড়ি যাব তখন বাড়ি নিয়ে যাব আর সাজাবো। আপনারা তো অনেক দিন ধরেই আমার রুমটাকে নিশ্চয়ই মিস করছেন, আমিও খুব জোরে মিস করছি জানেন তো। তো যখন যাব সেদিন একদম মনের মতো করে আমার ঘরটাকে সাজাবো আবারও। এখন যেহেতু সুব্রত বাড়িতেই রয়েছে, সত্যি বলতে আমার তো মনে হচ্ছিলো এখনই বাড়ি চলে যাই সুব্রতর সাথেই, তবে এই মাসে আমি যেতে পারবো না, কারণ ভাদ্র মাসে বলছে নাকি যেতে নেই, বাড়ির বড় মেয়ে, তার উপর আমি বাড়ির বড় বৌমা, তো সেজন্য বলছে এই মাসে যেতে নেই, কোনো রকম অসুবিধা তো সেরকম নেই যে যেতেই হবে, সেজন্য আর কি যেটা নেই বলছে সেটা পালন করছি। তবে আশ্বিন মাসে আমি অবশ্যই যাব, আর তখন তো সুব্রত বাড়িতে থাকবে, মানে আমার ভেবেই এত ভালো লাগছে কি বলবো। প্রথমে গিয়েই তো আমার ঘরটাকে ভালো মতো গোছাতে হবে, তবে এবারে আর আমি গোছাবো না, আমি ওই টুকটাক গুছিয়ে দেবো, বাকি ওপর দিকটা ঝাড়াঝুড়ি ওগুলো সব সুব্রত করে দেবে বলেছে। তো আমার বেশ ভালো হয়েছে, কারণ একা একা আমি করতে পারবো না, আর করাটা এই সময় চলবেও না। যাই হোক, এদিকে দেখুন ঘরটা তো ভালো মতো ঝাড় দিয়ে নিয়েছে, আর ওখানে যে জামা কাপড়গুলো ছিল, যে গামছা আর লুঙ্গিগুলো ওপরে তুলে রাখলাম, বাকি যে যা সাদা জামাটা ছিল সেটা নিয়ে নিয়েছি। আর বাইরে দেখতে পাচ্ছেন বাবার কত জামা কাপড়, মানে বাবা সব না এই চেয়ারে টেবিলে নামিয়ে দেয়, তো সেগুলো সব ধরে একদম ঘরের ভেতরে রেখে দিলাম। আমাদের যে ঘরটায় জামা কাপড় রাখা হচ্ছে আর কি এখন, ওই আলনাটাতে আমি একটু পরে গুছিয়ে দেবো, কারণ এখন আমি গোছাতে পারবো না। এদিকে কারেন্ট নেই তো ভীষণ পরিমাণে গরম লাগছে, আর জামা কাপড় গোছাতে না অনেকটা সময় লাগে। এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আমি জামা কাপড় গোছাতে যাই তাহলে মনে হয় আমি আর ঝাঁটই দিতে পারবো না। যাই হোক, এদিকে দেখুন আমি জামা কাপড়গুলো ঘরের ভেতর রেখে এলাম, আর তারপর এই জায়গাটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর দরজাটা আমি লাগিয়ে দিয়েছিলাম জানেন, উনি ইট বইছিল, আমি ভুলে গেছি, তো আবার আমি দরজাটা খুলে দিলাম, উনি আবার ইটগুলো নিয়ে গেল। আর এদিকে দেখুন টেবিলটাও একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, মানে জিনিসপত্রগুলো যেমনটা ছিল তেমনটাই আছে, একটু সাইড সাইড করে দিয়েছি। আর তারপর এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাড়িতে যত সব কাজকর্ম আছে সব কাজকর্মের মধ্যে এই ঘর গোছানোর ক্ষেত্রে আমার সব থেকে বেশি ভালো লাগে ঝাড় দেওয়ার কাজটা, আর রান্না বান্না করতে ভালো লাগে। তবে জানেন তো যখন গরম করে তখন মনে হয় মানে এগুলো ধিৎকার লাগে এইসব কাজকর্ম করতে, এত গরম লাগছে বন্ধুরা আজকে কি বলবো। মায়েরও কাজকর্ম আজকে বেশ অনেকটাই রয়েছে, তার উপর মা সোমবার করবে, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এটুকুনি ঝাড় না দিয়ে দিলে মায়ের আরোই অসুবিধা হয়ে যাবে, সে কারণে দিলাম। তবে মা বললো আর ঘরটর মুছতে হবে না, মা পরে মুছে দেবে। আর এদিকে দেখুন আমার অবস্থাটা কি হয়েছে, গরমে ঘেমে আমার যাচ্ছে তাই অবস্থা। আর ঘরটা পরে মুছবে, তার কারণ হলো এমনিতেই ইট বইছে, তো অর্ধেকটা ঘর তো এমনি নোংরাই রয়ে যাবে, সে কারণে মা বললো আমি পরে মুছে দেবো, তোকে কষ্ট করে মুছতে হবে না। আর এত গরম করছে বন্ধুরা, আমার আর এক মুহূর্ত বাইরে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছিল না, তো আমি ঝাড়টা দিয়েই গেছিলাম স্নান করতে। যেহেতু গতকাল রাত্রে গ্রহণ ছাড়ার পরেই কিন্তু আমি স্নান করেছিলাম, সেজন্য সকালবেলা আর স্নান করে খাওয়া দাওয়া করিনি, শুধুই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম ঘুম থেকে উঠেই। আর এখন এই যে কাজকর্ম সেরে যেটুকু করলাম আর কি, ওই ঝাড়টুকু দিয়েছি, তারপরে আমি গেছিলাম স্নান করতে। আজকে কিন্তু মাথায় একটা শ্যাম্পু করে নিয়েছি, কারণ ভীষণ গরম করছিল, মাথাটাও যেন মনে হচ্ছিলো আমার উত্তপ্ত হয়ে যাচ্ছে, সেজন্য মাথায় ঠান্ডা জল নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে এই সময় আর কি চুল ঝাড়তে নেই pregnancy র সময়, তবে আমি জানতাম না, জানেন তো, এই যে ভিডিওটা যেদিন শ্যুট করেছি সেদিনও আমি তোমার কমেন্টটা দেখিনি, তো দেখে নিয়েছি কমেন্টটা। এর পরের বার থেকে কিন্তু চুলটা ঝাড়বো না, যেটা বলছো সেটাই। আমাকে কিন্তু মা সেরকম কিছু বলেনি, তবে ঠিক আছে তুমি যখন বলছো আমি সেটাই করবো, চুল টুল ঝাড়বো না, ওই মুছে নেবো গামছায় করে।
আর এই যে আজকে কিন্তু আমি কাজল পরেছি, আমাকে কেমন লাগছে? মাঝে মধ্যে ভিডিওটা শুরু তো করি, তবে আর শেষ করা হয়ে ওঠে না। আর এই যে আমার ঘাম এদিকে ঝরছে, একটা ভিজে গামছা নিয়েছি, নরম গামছা, ওটাতে করেই মুখ মুছছি। মাঝে মধ্যে ভিডিওটা শুরু তো করি, তবে সেটা শেষ করা হয়ে ওঠে না। এই যেমন কালকের ভিডিওটা শুরু তো করেছিলাম, তবে আর শেষ করা হয়ে ওঠেনি। বিকালে শ্যুট করলে হতো, তবে আর শ্যুট করিনি। শ্যুট করতে গরমে এত বিরক্ত লাগছিলো বন্ধুরা, এত বিরক্ত লাগছিলো যে আমি ভেবে নিয়েছিলাম যে ভিডিওটা আর আপলোডই করবো না। তবে মা বলছে হ্যাঁ তোর ওই হচ্ছে, একদিন করে ভিডিও দিচ্ছিস, একদিন করে ভিডিও দিচ্ছিস না, যেটুকু রয়েছে সেটুকুই দিয়ে দে। তো সেজন্য ভাবলাম ঠিক আছে এটুকুই দিয়ে দিই। আর আজকে কিন্তু বেশ অনেক ভিডিও শ্যুট করেছি, আজকেও গরমটা কম নেই, আজকেও প্রচুর গরম। তবে আজকে আমি একটা কাজ করেছি, তো সেটার ভিডিও শ্যুট করেছি, আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো কালকের ভ্লগে সেটা আপনারা দেখতে পাবেন। আর এত গরম বন্ধুরা কি বলবো, প্রচুর গরম করছে, মানে নর্মাল জলটাও খেতে পারছি না। আর এই সময় বেশি ঠান্ডা জল খাওয়া ভালো নয়, ঠান্ডা লেগে গেলে আবার আরও অসুবিধা। ওই ঠান্ডা গরম মিক্স করে করে খাচ্ছি আর কি, মানে নর্মাল জল আর ঠান্ডা জল মিক্স করে করে খাচ্ছি। নর্মাল জল বলাটা ভুল হবে, কারণ বোতলে ভরে রাখা হয় তো সে কারণে জলটা একদম গরম হয়ে যায়। যাই হোক চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনটি ব্লগে। আজকের মতো টাটা। ভীষণ গরম, ভীষণ।